হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা যে ফোনটা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের হাতে যে ফোনটা রয়েছে জিডিএল এর Y twenty one, মার্কেটের একটা সেরা ফোন। কারণ যারা কম বাজেটের মধ্যে ফোন করছেন, অর্থাৎ দশ হাজার টাকার নিচে, তাদের জন্য কিন্তু একটা বেস্ট ফোন এই Y twenty one, অর্থাৎ জিডিএল এর Y twenty one. তো মেইন হচ্ছে ডিভাইসটা, এই ডিভাইসটা কিন্তু আমাদের হাতে রয়েছে। দেখতে মাশাআল্লাহ অনেক দামি একটা গেট আপ কিন্তু এখানে করে দেওয়া হয়েছে। আর যে ডিজাইনটা করেছে অনেক ভালো একটা ডিজাইন। আমরা জানি যে এই বাজেটের মধ্যে অনেকগুলো ফোন রয়েছে, কিন্তু এই ফোনটার মতো আমি কোনো ফোনই দেখিনি। কারণ এই বাজেটের মধ্যে আমার মনে হয়েছে এটা একটা সেরা ফোন। কারণ এই ফোনটাতে কিন্তু দাম করেছে মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ সাত হাজার টাকা বাজেটের মধ্যে একটা ভালো ফোন মার্কেটে এইরকম প্রথম আমি দেখেছি। অনেক ফোন আছে যেগুলা দুই জিবি র্যাম হবে, এরকম স্পিডটা অনেক নর্মাল হয়ে থাকে। আর সেই ক্ষেত্রে এই ফোনটাতে করে দিয়েছে চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজ, যেটা অনেকটাই আশানুরূপ অনেক ভালো একটা বেটার কিন্তু অনেক কিছু করে দিয়েছে এখানে। মেইন ক্যামেরা যে ইউজ করেছে সেখানে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের একটা মেইন শুটার আমরা পাচ্ছি। আর এইখানে আমরা এই ক্যামেরা দিয়ে ছবি উঠিয়েছিলাম, মোটামুটি বাজেট হিসাবে অনেকটাই ভালো মনে হয়েছে। এবং জুম করলে পরে দেখা গেছে যে ফাটার সম্ভাবনা কম, মানে অনেকটাই ফ্রেশনেস ছিল, জুম করলে ফাটতো কম। সেটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে জুম করলে অনেকটাই ফাটে না। এখানে আর একটা ক্যামেরা সিস্টেম করা হয়েছে, কিন্তু এটা একটা ক্যামেরা না, এখানে সাপোর্টিং হিসেবে একটা ডিজাইন করা হয়েছে। এটা সিঙ্গেল ক্যামেরা রয়েছে, একটা ফ্ল্যাশ লাইট রয়েছে, ডিজাইন করা হয়েছে। এখানে যেটা রয়েছে আমার কাছে গ্রিন ব্লু কালার, আর একটা রয়েছে ব্ল্যাক কালার, এরকম দুই তিনটা কালার আপনারা মার্কেটে পাবেন। আর একটা জিনিস রয়েছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। সাত হাজার টাকা বাজেটের মধ্যে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট কিন্তু খুব কম ফোনে দিয়ে থাকে। বেশিরভাগ সময় কিন্তু দেখা যায় যে পিছন ফিঙ্গার দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে। রয়েছে কিন্তু টাইপ সি চার্জার, সেটা আবার আঠারো ওয়াটের সাথে। এখানেও কিন্তু ভালো, কারণ রেগুলার চার্জার ইউজ করা হয়। সাত আট হাজার টাকার ফোনে কিন্তু আমরা রেগুলার চার্জার পেয়ে থাকি, সেই ক্ষেত্রে টাইপ সি চার্জার, সেটা আবার করেছে আঠারো ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সাথে। রয়েছে নিচের সাইডে দুইটা মাইক, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্টুডিও মাইক, দুইটা মাইক এখানে কাজ করা হবে। আর সামনের সাইডে রয়েছে হেডফোনের জ্যাক, বাম সাইডে রয়েছে কিন্তু সিম স্লট, মোটামুটি ট্রিপল স্লট এখানে ইউজ করা হয়েছে। দুইটা সিম একটা মেমোরি একসাথে ইউজ করতে পারবেন আপনারা। আমরা ডিসপ্লে সেকশনে আসলে এখানে দেখা যায় নচ ডিসপ্লে ইউজ করা হয়েছে। এই বাজেটের মধ্যে পাঁচশো আশা করা যায় না, তারপর নচ অনেকটাই ভালো করেছে। এখানে আমরা পাচ্ছি সিক্স পয়েন্ট সেভেন ওয়ান ইঞ্চির বড় সড়ো একটা ডিসপ্লে। যারা এই ফোনটাতে বড় সড়ো মুভি এবং হালকা গেম করতে চান তাদের জন্য একটা ভালো ফোন। আর এখানে কিন্তু ডিসপ্লে যে রিফ্রেশ রেটটা সেটা কিন্তু আমরা পাচ্ছি নাইনটি রিফ্রেশ রেট। এই বাজেটের মধ্যে নাইনটি রিফ্রেশ রেট অনেকটাই আশানুরূপ বেটার করেছে। অন্যান্য ফোনে কিন্তু আমরা এই বাজেটের অর্থাৎ সাত আট হাজার টাকার বাজেটের মধ্যে ফোনে কিন্তু আমরা রেগুলার রিফ্রেশ রেট পেয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের এইখানে পাচ্ছি নাইনটি রিফ্রেশ রেট, সেটাও কিন্তু বেস্ট।
আর রয়েছে কিন্তু এখানে ক্যামেরাতে পাবেন এইট মেগাপিক্সেল। এই বাজেটে এইট মেগাপিক্সেল ক্যামেরা অন্য কোনো ফোনই দেয়নি, এই মাত্র এই ফোনটাতে কিন্তু আমরা পাচ্ছি এইট মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। এখানে কিন্তু আমরা ফ্রন্ট ক্যামেরা দিয়ে ছবি উঠিয়েছিলাম এবং মোটামুটি ভালোই রেজাল্ট পেয়েছি ডিসপ্লের দাম কম হিসেবে এবং ক্যামেরার মানে ডিসপ্লের দাম অর্থাৎ ডিসপ্লের মান এবং সেটের দাম হিসেবে কিন্তু আমরা সেটের যে ছবি বিল্ড কোয়ালিটি ছিল মোটামুটি ভালোই ছিল। কম বাজেটের মধ্যে যারা ফোন করছেন তাদের জন্য মোটামুটি একটা ভালো ফোনই এটা। আমার মনে হয়েছিল না এই ফোনটার সেলফি ক্যামেরাতে জুম করলে মোটামুটি ফেসটা ভালোই বোঝা যাচ্ছিল, শার্পনেসটা ভালোই ছিল এরকম মনে হয়েছিল আর কি। তো সেই ক্ষেত্রে বোঝা বলা যায় এই এটার যে ফ্রন্ট ক্যামেরা রয়েছে আট মেগাপিক্সেল মোটামুটি ভালোই রয়েছে এবং পিছনে আমরা দেখেছি পঞ্চাশ মেগাপিক্সেল, সেটাও কিন্তু ভালোই ছিল। টোটাল ক্যামেরার দিক থেকে মোটামুটি না অনেকটাই ভালো। তো এখানে ইউজ করা হয়েছে মিডিয়াটেকের হ্যালো জি থার্টি সিক্স, সেটাও একটা ভালো প্রসেসরে কিন্তু এখানে ইউজ করা হয়েছে। এই বাজেটের মধ্যে কিন্তু আমরা এই প্রসেসরের ফোনগুলো দেখি না, কারণ দেখা যায় যে জি থার্টি সিক্স যদি আমরা পেয়ে পায়ে থাকি সেই ক্ষেত্রে কিন্তু ওইটা দশ আপ করে যেতে হয়। সেই ক্ষেত্রে আমরা সাত আট হাজার টাকা বাজেটের মধ্যে এই ফোনে যে আমরা জি থার্টি সিক্স পাচ্ছি অর্থাৎ মিডিয়াটেকের হ্যালো জি থার্টি সিক্স, সেটা কিন্তু অনেকটা বেটার এবং বাজেটের মধ্যে অনেকটাই ভালো মনে হয়েছে মনে হয়েছিল আমার। আরেকটা জিনিস রয়েছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটা বড় ব্যাটারি কিন্তু এখানে আমরা পাচ্ছি, সেক্ষেত্রেও কিন্তু বেটার যে এই ফোনে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জার, ওয়াও অনেকটাই বেস্ট আমার কাছে মনে হয়েছে যে ব্যাটারি এবং প্রসেসর ক্যামেরার দিক থেকে প্রত্যেকটা দিক থেকে আমার কাছে একটা ভালো বিল্ড ভালো ফোন হিসেবে। পাশ- পাশাপাশি কিন্তু আমরা ডিজাইনটা পাচ্ছি মার্শাল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অনেকটাই বেস্ট করেছে। যে কোনো মানুষ এটা দেখলে অবশ্যই প্রথমেই তাকে পছন্দ করতে হবে, নাহলে কিন্তু দেখা যাবে অন্য কোনো ফোন যদি আপনার সামনে দেওয়া হয় তাহলে কিন্তু আপনি এটাই পছন্দ করবেন, কারণ এই ডিজাইনটা অনেক সুন্দর, প্রসেসর ভিতরের জিনিস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু মার্শাল্লাহ অনেকটাই বেস্ট ছিল। আরেকটা জিনিস কিন্তু রয়েছে, আমরা এখানে একটা বক্সের ভিতর দেখবো যে কি কি রয়েছে। তো আমরা প্রথমেই এটা দেখতে পাচ্ছি এখানে একটা সিম ইজেক্টর রয়েছে। আর ভিতরে কি রয়েছে, ভিতরে কিন্তু ওয়াও এখানে কিন্তু একটা গ্লাস প্রোটেক্টর দিয়ে দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো, এটা আপনাকে কিনতে হচ্ছে না। আর একটা রয়েছে সিলিকনের কেস কিন্তু এখানে ইউজ করা হয়েছে। রয়েছে একটা U S B cable, type C cable, আর একটা রয়েছে আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার, সেটাও কিন্তু এর ভিতরে রয়েছে। সেক্ষেত্রে আমরা দেখলাম যে চার্জার থেকে শুরু করে আরেকটা জিনিস একটু মিসিং রয়েছে, সেটা হলো এটার হেডফোনটা কিন্তু দেয়নি। হেডফোনটা দিলে বেটার হতো, যেহেতু গ্লাস প্রোটেক্টর আমরা পাচ্ছি সেক্ষেত্রে মনে হচ্ছিল যে না যদি এটার সাথে একটা হেডফোন থাকতো তাহলে অনেকটাই বেস্ট হতো, আমার কাছে ভালো লাগতো। তো আরেকটা জিনিস আপনাদেরকে না বললেই নয়, এই ফোনটা কিন্তু আমরা মার্কেটে যদি আপনি অনলাইনে সার্চ দেন সেক্ষেত্রে কিন্তু আট হাজার নয়শো নিরানব্বই টাকা দেখতে পাবেন।
কিন্তু ওইটা কিন্তু রেট না, এখানে রেটটা কমানো হয়েছে। রেটটা কিন্তু প্রথম থেকেই কিন্তু আমরা পাচ্ছি সাত হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ আট হাজার টাকার মধ্যে, অর্থাৎ সাত হাজার সেগমেন্টের মধ্যে এই ফোনটা। অনেকেই আছে অনলাইন দেখে টাকা বেশি দিয়ে কিনবেন না, ফোনটা দাম হিসেবে অনেকটা বেস্ট করেছে। এবং যেহেতু নয় হাজার টাকার ফোন আমরা আট হাজার টাকার নিচে পাচ্ছি, সেক্ষেত্রে আমাদের কাছে বেস্ট মনে হয়েছে এবং মনে হয়েছে এই ফোনটা আসলে অনেক ভালো। প্রসেসরের দিক থেকে টোটাল দিক বিবেচনা করলে অনেকটাই ভালো মনে হয়েছে এবং আমার কাছে বেস্ট মনে হয়েছে। আপনাদের কেমন মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো যারা এই ফোনটা কিনবেন আমার মনে হয় যে মোটামুটি ভালোভাবে ইউজ করতে পারবেন। জিডিএল কোম্পানি হলেও কিন্তু গ্রামীণ ডিস্ট্রিবিউশনের ফোন, এটা একটা ভালো কোম্পানি, মোটামুটি কম রেঞ্জের ফোন ইউজ। এরা বাটন ফোন মার্কেটে ছিল, কিছুদিন হলো কিছু অ্যান্ড্রয়েড মার্কেটে লঞ্চ করাইছে, সেক্ষেত্রে এটাও একটা তার মধ্যে। তো এই ছিল আজকের ভিডিও। আর এটার সাথে আমি এই বাজেট রেঞ্জের মধ্যে কিছু ফোন রয়েছে, অর্থাৎ আন্ডার দশ হাজার টাকার মধ্যে যে ফোনগুলো রয়েছে সেই ফোনগুলোর সাথে স্পিড টেস্ট ভিডিও নিয়ে আসবো, যে কোন ফোনগুলোর সেই ফোনগুলোর সাথে এই ফোনটার কতটা যায় এবং কতটা ফাস্ট কাজ করে সেসব বিষয়ে আপনাদের সাথে আলোচনা করবো এবং সেগুলো আমরা দেখাবো। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটাকে ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।